সুন্দর বিট পাইপিনের সাথে, তার সাথে সুন্দর প্রিন্ট, একদম একদম আজরাক আজরাক ফিল রয়েছে, খুব সুন্দর কলকাতা।
পিওর মোমবাটিক রয়েছে, ডবল বেডের।
হুম হুম
অন্যান্য জায়গায় কোথাওই ফেরত নেওয়ার গ্যারান্টি হয়তো আপনারা পান না।
শার্ট ঝুল, শার্ট বডিরও নাইটি পাবেন, ওয়ান পিস আছে।
হ্যাঁ, সিঙ্গেল বেড বলে একটা করে পিলো কভার।
ফেব্রিক ছাড়া দেখুন এত সুন্দর দুর্দান্ত উজ্জ্বলতা আসবে না।
প্রিন্ট আনা সম্ভব। কাপড় খুব ভালো রয়েছে,
একটু দেখান দেখি মুড়িয়ে। কাপড় তো বাটিকের কোনো আলাদা করে বলতে লাগে না।
60-এর কাছাকাছি রেখেছি।
ও শার্ট বডি
ডবল বেডশিট যেগুলো বললাম স্টার্টিং রয়েছে 170 টাকা থেকে।
প্রত্যেকটা ম্যাডাম বলেছিল এই যে এই জায়গাটায় হাতা দেওয়া রয়েছে। এটা কি যাচ্ছে ম্যাম? খাদি।
এটা খাদি যাচ্ছে,
দমদমে সবসময় যদি চান আধুনিক নতুনত্ব বেডশিট আর নাইটির কোথায় প্রোডাকশন হাউস আছে, তাহলে চলে আসুন বৃষ্টি গার্মেন্টস। খুব সুন্দর প্রিন্ট, অসাধারণ নতুনত্ব, কিং সাইজ যাচ্ছে একদম।
কালারটাও আনকমন।
এই দেখুন, আচ্ছা 1+2 বাটিকের কোয়ালিটি রয়েছে, পুরো কালার যাচ্ছে।
তো 1+2ও হয়, 1+3ও হয়। মাল্টি বাটিক যাচ্ছে, এই যাচ্ছে কালার।
নতুনত্ব নাইটিটা তো রয়েছে, তার সাথে দেখুন প্রিন্ট। দমদমে কিন্তু বৃষ্টি গার্মেন্টস মানেই একদম নাইটির ম্যানুফ্যাকচারার, সাথে বেডশিট তো রয়েছে।
হ্যাঁ, নতুন করে আমাদের যেটা শুরু হচ্ছে পেটিকোট, আর তার জন্য আমাদের দর্জিরও প্রয়োজন রয়েছে।
এখন নতুন করে কি শুরু হচ্ছে? ওকে, মানে সেটা কি কাটিং সেলাই দুটোই?
হ্যাঁ হ্যাঁ, দুটোই।
ওকে ওকে,
তো যারা পেটিকোটের কাজ জানেন, ভিডিও দেখছেন, তা অবশ্যই একবার কন্ট্যাক্ট করে নেবেন, কারণ আমাদের ইমিডিয়েটলি দর্জির কিন্তু খুব দরকার।
হুম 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 এই যে কন্ট্যাক্ট নাম্বার চলে এসেছে, আপনাদের যাদের যাদের কাজের প্রয়োজন বা জানা অবস্থায় বসে আছেন হয়তো, তারা কিন্তু পেটিকোট, অনলি ফর পেটিকোট, তাই তো?
হ্যাঁ, অনলি পেটিকোট, যেটা আগের ভিডিওর জন্য সব থেকে বেশি বিক্রি হয়েছে, বাটিক যাচ্ছে।
ফার্স্ট আইটেম কি যাচ্ছে ম্যাম? ও হিট হিট আইটেম, একদম ব্রাশ বাটিক যেটা, একদম দেখুন টাই ডাইয়ের মধ্যে কাপড় তো বাটিকের কোনো আলাদা করে বলতে লাগে না।
হ্যাঁ একদম, হ্যাঁ ব্রাশ বাটিক।
আর ম্যাডামদের ফিনিশিং, এই যে আমি নাইটিটাকে একটু ধরতে বলবো, দেখুন একদম ফিনিশিং, ঠিক আছে। এবার আপনারা চটপট চোখ বুলিয়ে নিন প্রিন্টের ওপর।
এটা যাচ্ছে কিন্তু গরমের ফিতে।
ও ফিতে নাইটি একদম স্পেশালি ম্যাম, ফিতে নাইটির একটা ডিম্যান্ড হওয়ার মোস্ট কারণ হচ্ছে অ্যাডজাস্ট করা যায়, ছোট বড়, হাইট যাই হোক না কেন।
হ্যাঁ, এটারও এখন খুবই ডিমান্ড রয়েছে। হ্যাঁ, অ্যাডজাস্ট করা যায়।
বাহ,
এই আরো একটা যাচ্ছে, প্রিন্ট পাল্টে যাচ্ছে, এটাও ফিতে।
একদম ফিতে, ঠিক আছে।
এরপর যাচ্ছে আরো একটা গরমের জিনিস, নুডল হাতা,
মোটামুটি ওয়াও, নুডল হাতা, এটার মধ্যে একটু নতুনত্ব আমি একটু দেখাবো বিশেষ করে। ঠিক, খুব সুন্দর।
স্কোয়ার গলাতে রয়েছে।
আর প্রিন্ট বা আপনার ফিগার যেটা দুর্দান্ত, খুব সুন্দর।
হ্যাঁ, পুরো নতুন প্রিন্ট রয়েছে।
আচ্ছা ম্যাডাম, মোটামুটি নাইটি যারা কিনতে আসছেন কত টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে?
নাইটি আমাদের শুরু হয়ে যাচ্ছে 105 টাকা থেকে।
কিন্তু ভালো মানের, মানে গ্যারান্টি সহ।
হ্যাঁ, যেটা 105-এর সেটা কিন্তু পিওর কটন নয়, মিক্সড রয়েছে।
তো
ভালো শুরু হয়ে যাচ্ছে পিওর কটন 130 টাকা থেকে।
এটাই কিন্তু মাথায় রাখবেন একদম।
হ্যাঁ, এই যাচ্ছে, এটা গিরিজা গোল্ডের কাপড় যাচ্ছে, স্লিভলেস এর মধ্যে যাচ্ছে, স্লিভ কিন্তু ভেতরে যাচ্ছে।
বাহ, এটা একদম গিরিজাগোল। হুম হুম সুন্দর উজ্জ্বল। বাহ, দেখুন এইটা ম্যাডামকে একটু ধরতে বলবো, এই যে।
এটাও কিন্তু নুডল হাতে যাচ্ছে।
আর ম্যাডামদের কাছে মানে নতুনত্ব নাইটিটা তো রয়েছে, তার সাথে দেখুন প্রিন্ট, প্রত্যেকবারই কিছু না কিছু নতুন ম্যাডাম কিন্তু প্রেজেন্ট করে একদম। বাহ, এটা কি বাটিক না প্রিন্ট?
বাটিক, বাটিক, না না না, পিওর মোমবাটিক।
ও পিওর মোমবাটিক, একদম দুর্দান্ত দেখুন।
বডি কিন্তু অনেক বডি, যে এখনো মোম লেগে রয়েছে এর মধ্যে।
একদমই একদম। এই যে ম্যাডাম কিন্তু দেখিয়ে দিচ্ছে, এই যে একদম ঠিক আছে, খুব সুন্দর। এই যে একবার চোখ বুলিয়ে নিন, স্ক্রিনশট নেবেন, এই যে স্ক্রিনের ওপর নাম্বার।
চারটে করে কালার কিন্তু রয়েছে।
ওকে ম্যাডাম, এবার নেওয়ার সিস্টেমটা একটু বলে দিন।
হ্যাঁ, যদি কেউ শপে এসে নিচ্ছেন তাহলে মিনিমাম 3000 টাকার নিতে হবে।
হুম হুম ওকে,
হ্যাঁ, আর যদি অনলাইনেও নিচ্ছেন সেক্ষেত্রেও মিনিমাম 3000 টাকা নিতে হবে। অনলাইন বলতে ভিডিও কলের মাধ্যমে কিন্তু নিতে পারেন।
একদম ইন্ডিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারেন এইভাবে, খালি কুরিয়ার চার্জটা আপনাকে বেয়ার করতে হবে, এটা মাথায় রাখবেন।
হ্যাঁ হ্যাঁ একদম।
এবার আপনি কুরিয়ারে নেবেন বা ট্রান্সপোর্টে নেবেন, সেটা আপনার সাথে এনার কথা বলবেন এই নাম্বারে।
তবে আমরা সাজেস্ট করে থাকি পোস্টে নেওয়ার, বাই পোস্ট, তাতে খরচ কিছুটা কম হয়, সিকিউরিটিও থাকে।
ওকে, আর সিকিউরিটিও থাকে। বাহ, এই হচ্ছে দেখুন পুরো ফিনিশিং, তার সাথে লম্বা স্ট্রাইপ, এগুলো কিন্তু দুর্দান্ত ধরনের প্রিন্ট, একদম জয়পুরি প্রিন্ট না ম্যাম?
আরো একটা যাচ্ছে
কোনো ফেব্রিক নয় কিন্তু, সুন্দর, একদম প্রশিয়ান প্রিন্ট।
একদম জয়পুরি প্রিন্ট। না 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 না, এটা ফেব্রিক নয়। কিন্তু আমরা বডি এরকম অনেক বড় শার্টের কাছাকাছি রেখেছি।
ও শার্ট বডি, বাহ দারুণ, মানে অনেকের থাকে এরকম চাহিদা থাকে একদম।
হ্যাঁ, শার্ট বডি। হ্যাঁ, 5XL 4XL এরকম যাদের চাহিদা থাকে তাদের কিন্তু শার্টের কাছাকাছি বডি লাগে।
হুম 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 হুম। আর যেগুলো 60 ইঞ্চি হয় মানে বডির ক্ষেত্রে, সেটা বলে দিই, কাপড় কিন্তু যথেষ্ট ভালো হয়, মোটা হয়, না হলে কিন্তু রাখতে পারবেন না।
একদম। এই যাচ্ছে আরো একটা যথেষ্ট বড়।
বাহ সুন্দর, তাই জন্য দামটাও সেরকম রেঞ্জে থাকে একদম।
হ্যাঁ,
মোটামুটি কিরকম রেঞ্জে চলে আসবে ম্যাম? 350-র মধ্যে? হ্যাঁ, অনেকই কমে।
350-র অনেকই কম চলে আসছে। হ্যাঁ, এগুলো যেগুলো যাচ্ছে এগুলো 200-র নিচে যাচ্ছে।
ওকে, আমি একটা আন্দাজ। বাহ, এইটা দেখুন কি দুর্দান্ত কালার কম্বিনেশন, অপূর্ব অপূর্ব একদম।
এটাও জাসওয়ালের কাপড় যাচ্ছে।
এই যে দেখিয়ে দিই, আর একদম বাটিক ফিল দেওয়ার চেষ্টা করেছে।
হ্যাঁ
বাহ দুর্দান্ত। দেখুন আজকে কিন্তু ম্যাডাম অল ওভার ফিগার দেখাচ্ছে, খুব সুন্দর পাতার মধ্যে রয়েছে, এর আগে অনেকগুলো ছিল।
হ্যাঁ,
আর একটু দেখিয়ে দিই, এইখানে কিন্তু সমস্ত ধরনের বাটিক বলুন বা বিভিন্ন রকম টু সেট, মানে 1+2 সমস্ত ধরনের বেডশিট কিন্তু পেয়ে যাবেন।
বেডশিট রয়েছে। আর ওপরে আমাদের কিছু ডিসিএম এর নাইটিও কিন্তু রয়েছে।
বেডশিট, ও এই যে স্টক। আচ্ছা বেডশিট কত টাকা থেকে স্টার্ট হয়ে যায় মোটামুটি?
বেডশিট স্টার্ট হয়ে যাচ্ছে 120 টাকা থেকে, তবে সেটা single bed, double bed start হয়ে যাবে 170 টাকা থেকে।
ওকে, Pure cotton, তার সাথে এরকম 1+3 এর প্রচুর অপশনস আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তার সাথে এবার নাইটি আবার একটু দেখাবো, এই যে পুরো ফিগার, এটা দারুণ না?
গরমের জন্য একদম হালকা কালার, এটাও কিন্তু প্রিন্ট যাচ্ছে।
খুব সুন্দর। ওই যে ম্যাডামকে বললাম, মানে প্রত্যেকবারই নতুনত্ব ম্যাডাম প্রেজেন্ট করে, কোনোবার কিন্তু এক জিনিস বারবার দেখাচ্ছে না। এইটা আগের বারে যেটা দেখিয়েছি তার কালার অপশন না?
কালার অপশনটা এরকম চারটে করে কালার পেয়ে যাবেন।
বাহ বেশ সুন্দর। খুব সুন্দর প্রিন্ট, অসাধারণ নতুনত্ব।
কালারটাও আনকমন রয়েছে, মাস্টার্ড ইয়েলোর মধ্যে।
হুম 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 খুব ভালো একদম। এটাও দেখুন, এটাও কেন বলবো না আনকমন, খুব সুন্দর, খুব দারুণ কালার চার্ট না ম্যাম?
এটাও প্রিন্ট যাচ্ছে।
একদম কাপড়টা কিন্তু যথেষ্ট মোটা, এটা আমি বলবো ম্যাডামকে, এই যে যথেষ্ট ভালো।
হ্যাঁ, মোটা মোটা কিন্তু কটন রয়েছে।
হ্যাঁ না কটন মানে মোটা বেশ, মানে চট করে ক্ষয় হবে না, এইটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
এই হচ্ছে দেখুন আর একটা খুব সুন্দর মিউট কালার চার্ট যেটা বলে, তার মধ্যে উজ্জ্বলতা এই ফেব্রিকটা।
স্লিভলেস এর মধ্যে যাচ্ছে। হ্যাঁ
তবে ফেব্রিক তো ম্যাম গ্যারান্টেড সহ।
হ্যাঁ, আমাদের ফেব্রিক কিন্তু গ্যারান্টেড। আপনারা অনেকেই মনে করেন যে ফেব্রিক উঠে যেতে পারে, কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে থাকি যদি প্রথম ধোয়ার পর ফেব্রিক উঠে যায় তাহলে কিন্তু আমরা সেটাকে ফেরত নিয়ে নেব।
হুম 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 বাহ,
এতটা গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে থাকি, কারণ এগুলো কিন্তু ব্র্যান্ডের কাপড় রয়েছে,
আর ফেব্রিক ছাড়া দেখুন এত সুন্দর দুর্দান্ত উজ্জ্বলতা আসবে না।
প্রিন্ট আনা সম্ভব নয়। এই যাচ্ছে পরেরটা।
দুর্দান্ত। দেখুন প্রত্যেকটা নাইটি ম্যাডাম কিন্তু আজকে কোনো রিপিটেডলি না, এর আগে একটা ভিডিও আপনি দেখেছেন, তাতেও কিন্তু প্রত্যেকটা ভিন্ন রকম রূপে।
না,
আর যেটা ছিল আগের বার না ম্যাম, মানে হিট আইটেম যেটা ছিল একদম ব্রাশ বাটিক।
হ্যাঁ, ওটা তো একদম প্রথমেই দেখিয়ে দিলাম।
হুম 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 বাহ, আচ্ছা ফিগারটা কিন্তু অনেক রয়েছে, ময়ূরে রয়েছে, হাতিতে রয়েছে, বিভিন্ন।
এই যাচ্ছে, অনেক রয়েছে, কারণ চাহিদা বেশি না ফিগারের এখন।
খুব সুন্দর। বাহ, এই যে দেখুন, আপনি খালি চোখ বুলিয়ে যান, খুব সুন্দর। এটা পাখির মোটিভে রয়েছে, দুর্দান্ত। বেশ, নেক্সট আর একটা।
এবার একটা হালকা কালারের মধ্যে আসছে।
বাহ, মানে এবারের ভিডিওটা মোটামুটি নাইটিতে ফিগার, মানে এই মোটিভে মানে প্রচুর রকমের দেখা।
হ্যাঁ, এবার দেখিয়ে দেবো আমরা ফেব্রিকের কেন এত গ্যারান্টি দিয়ে থাকি।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, একটা টুকরো কিন্তু উঠলো না এখানে একদম।
এরকমও করছি, তবেও কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। না, উঠবে না,
ম্যাডাম কিন্তু এই গ্যারান্টিটা এই জন্য এত কনফিডেন্টলি দিতে পারছেন।
যে আমরা ফেরত নিয়ে নেবো।
বাহ, হুম হুম
অন্যান্য জায়গায় কোথাওই ফেরত নেওয়ার গ্যারান্টি হয়তো আপনারা পান না, ফেব্রিকের গ্যারান্টি আমাদের।
একদম। এই মোটামুটি প্রিন্টটা বা ফিগারটা যেটা বলবো, মোটামুটি বৃষ্টি গার্মেন্টস প্রথম আনলো মার্কেটে।
হ্যাঁ
এইবার আর একটা কিন্তু ফিগারে দেখাচ্ছি, একদম ওয়ান্ডারফুল, নাইটিটাতেও লেখা রয়েছে ওয়ান্ডারফুল, সত্যি ওয়ান্ডারফুল। এই যে প্রজাপতি না ম্যাম?
হ্যাঁ, হাফ প্রজাপতির মোটিভে রয়েছে।
একদম দুর্দান্ত। হাফ নয়, দুটো দুরকম সাইজে রয়েছে, দুটো কিন্তু একদম পাখনাটা দুরকম, দুর্দান্ত।
হ্যাঁ, দুটো দুরকম প্রজাপতির মোটিভে রয়েছে।
সমস্ত কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন প্রত্যেকটা।
আরো একটা ফিগার চলে যাচ্ছে, একদম নতুন প্রিন্ট, আশা করি আপনারা এর আগে দেখেননি। হাতি মোটিভে, হাতি মোটিভে অনেক রকম প্রিন্ট বাজারে রয়েছে, তবে এই প্রিন্টটা কিন্তু দেখেননি।
সত্যি দেখেনি, সত্যি আমিও দেখাইনি। হুম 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 আর দামানটাও দেখুন তলায় খুব সুন্দর, দুর্দান্ত লাগছে। কালার কম্বিনেশন গুলোও ভালো, মানে এইবারে ফিগারের প্রচুর মানে বন্যা বলা চলে না, একদম খুব সুন্দর।
হ্যাঁ, এই যাচ্ছে আরো পালকির মধ্যে।
পালকি বিভিন্ন মোটিভে দিচ্ছে কিন্তু, বাহ খুব সুন্দর।
এগুলো পরলেও দূর থেকে দেখলেও ভালো লাগবে।
মানে এতদিন অনেকেই বলতো ফিগার কোথায় পাবো, ফিগার কোথায় পাবো, মানে বৃষ্টি গার্মেন্টসে চলে আসুন, ফিগার একটার পর একটা ফেলে দিয়ে যাবে।
এই যাচ্ছে আরো একটা।
দুর্দান্ত মিষ্টি কালার যেমন তেমন কিন্তু সুন্দর। আর ওই যে বারবার বলা, ফেব্রিক এখন এত আপডেট উঠবে তো নাই, আর ফেব্রিক ছাড়া যেন নাইটি ভাবা অসম্ভব হয়ে পড়ছে,
না, হ্যাঁ, মানে এই এত ভালো ভালো প্রিন্ট না ফেব্রিক ছাড়া ফুটবেও না, যদি আপনারা প্রিন্টটা করেনও তাও ফুটবে না।
ফুটবেও না, উজ্জ্বলতাটা আসবে না এতটা।
হ্যাঁ,
দুর্দান্ত দেখুন।
আর এখন কিন্তু কাপড়ের সাথে প্রিন্টটাও ভালো হয়, এই ডিমান্ডও কিন্তু মার্কেটে প্রচুর রয়েছে।
এখন অনেক আপডেট হয়ে গেছে।
হ্যাঁ,
আর প্রত্যেকটা ম্যাডাম বলেছিল এই যে এই জায়গাটায় হাতা দেওয়া রয়েছে স্লিভলেস।
সব কটার মধ্যে রয়েছে। আপনি 105 টাকার নিন কি সব থেকে দামি নাইটি নিন, স্লিভলেস হলে ভেতরে হাতা থাকবেই।
ম্যাডামকে এই নাইটিটা একটু ধরতে বলবো, দেখুন খুব সুন্দর প্রিন্ট, লম্বা টাইপের। আর এটা কিন্তু আবার বললাম ফেব্রিক, কিন্তু দুর্দান্ত লাগছে, হাতে লাগছে না একদম।
হ্যাঁ,
তার সাথে আবার একটা কালার কম্বিনেশন দেখুন,
এটা ফ্রন্ট ওপেনার রয়েছে।
দারুণ। দেখুন কলকাটা দেখুন, একদম আজরাক আজরাক ফিল রয়েছে, খুব সুন্দর কলকাটা, দুর্দান্ত। ফ্রন্ট ওপেনের সাথে গেল, ওয়াও।
হ্যাঁ, এই যাচ্ছে আরো একটা বাটিক।
এইটা, এই বাটিকটা ম্যাম পুরনো হয় না, না এই প্রিন্টটা অনেকদিন ধরে দেখাচ্ছি, প্রচুর ডিমান্ড, কালার কম্বিনেশনটাও খুব ভালো, একদম সেট টু সেট বিক্রি হয়ে যায়, দুর্দান্ত।
হ্যাঁ, প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড। হ্যাঁ, আর যারা আমাদের থেকে নিয়েও যাচ্ছে তাদেরও পড়ে থাকে না, বিক্রি হয়েই যায়।
বেশ, আচ্ছা তাদেরকে একটুখানি আমি বলবো, যারা বৃষ্টি গার্মেন্টসের সাথে কাজ করেছেন বা করতে ইচ্ছুক, একবার কমেন্ট করে জানান যে যারা করেছেন তাদের কেমন কোয়ালিটি লেগেছে, কেমন মানে জিনিসপত্র তারা পেয়েছেন বা বিক্রি করছেন।
নিশ্চয়ই
এই একদমই, হুম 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 একদমই।
এটা খুবই ভালো হয়, তাহলে নতুন কাস্টমার বুঝতে পারবে। এই যাচ্ছে পরেরটা।
বাহ, এটা কিন্তু আবার ফেব্রিক নয়, একদম প্রশিয়ানের ওপর, মানে দু ধরনেরই রয়েছে।
না, প্রিন্ট রয়েছে,
এই আর একটা দেখুন, দুর্দান্ত প্রিন্টের সাথে দুর্দান্ত কালার কম্বিনেশন। ওকে, নেক্সট আর একটা দেখাচ্ছি, একদম ছোট ছোট প্রিন্ট।
ছোট ছোট প্রিন্ট। অনেকেই বড় প্রিন্ট ফিগার পছন্দ করেন না, তো এরকম রয়েছে।
না, আর প্রত্যেকটা নাইটির মোটামুটি ঝুল কত থাকবে?
55-56। আর এই যে বডি তো দেখিয়ে দিচ্ছি, 60-এর কাছাকাছি রয়েছে।
বডি তো দেখিয়ে দিচ্ছে একদম।
আর 55-56 রয়েছে।
হুম হুম হুম
তাছাড়া 60 ইঞ্চির নাইটিও কিন্তু রয়েছে আমাদের কাছে।
একদমই 60 ইঞ্চির নাইটিও আপনি পেয়ে যাবেন, 60 ঝুল, 60 বডিরও নাইটি পাবেন।
ঠিক আছে। হ্যাঁ,
এই হচ্ছে দুর্দান্ত ধরনের কালার কম্বিনেশন।
তো যারা প্লাস সাইজের খোঁজেন, যে আমাদের কাস্টমারদের প্লাস সাইজই লাগে, নির্দ্বিধায় নিয়ে যেতে পারেন চোখ বন্ধ করে।
বাহ, হুম সাদার মধ্যে এই জিনিসটা প্রথম না ম্যাম? একদম দুর্দান্ত লাগছে দেখুন।
হ্যাঁ, সাদার মধ্যে এই জিনিসটা প্রথম। দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, সাদা সাদা ফিল হচ্ছে না, এত সুন্দর প্রিন্ট।
হুম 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 ঠিক ঠিক ঠিক, মানে খুব I soothing একদম।
হ্যাঁ,
নতুনের সাথে পুরোনো ছোঁয়া তো থাকবেই সবসময়।
এটাও কিন্তু প্রিন্ট যাচ্ছে,
এই যে দেখুন লক্ষ্মী কৃপার কাপড় যাচ্ছে, প্রিন্ট যাচ্ছে, একদম দুর্দান্ত।
প্রিন্ট যাচ্ছে।
ও সাদা ব্ল্যাক খুব দুর্দান্ত কলকার সাথে। এই যে মানে সাদার মধ্যে তিনখানা অপশন দেখিয়ে দিল, কিন্তু আরো আছে একদম।
হ্যাঁ, এছাড়াও আরো আছে।
পেছনে তো দেখছেন পুরো নাইটি স্টক পুরো, তার সাথে তো বেডশিট রয়েছে
এই যাচ্ছে, এটা কিন্তু যাচ্ছে যেটা স্টার্টিং প্রাইস রয়েছে 105।
মাত্র।
হ্যাঁ,
তাতেও কিন্তু আমি বলবো যে খারাপ প্রিন্ট নয়, কাপড় খুব খারাপ না।
আর ইভেন লেন্থ আর বডিও কিন্তু খারাপ নয়, সেলাই, লেন্থ, বডি সবটার উপরেই কিন্তু নজর রেখেছি।
ভালো সেলাই, বাহ দুর্দান্ত। মানে 105-এ গেল এগুলো, এটা 105 অনলি।
হ্যাঁ, এটাও যাচ্ছে 105।
এই যে মানে দেখিয়ে দিচ্ছে, শুধু মুখে নয়, 105-এর নাইটি কিন্তু দেখিয়ে দিল আপনাকে।
হ্যাঁ,
এটাও কিন্তু সেট টু সেট আপনাকে নিতে হবে, মানে যে কোনো দামের নাইটি তো সেট টু সেট।
একদম যে কোনো দামের নাইটি সেট টু সেট চারটে করে কালার পেয়ে যাচ্ছেন। এটাও 105 যাচ্ছে।
ওকে, প্রত্যেকটা সেটে। বাহ বেশ, তিনখানা ভ্যারাইটি দেখালো ম্যাডাম আপাতত। এবার একটু কাফতান দেখুন, বডিটা দেখুন, গলাটা দেখুন ফিনিশিং এর সাথে, এই দেখুন, বাহ সুন্দর, দুর্দান্ত, সত্যিই দুর্দান্ত।
এই যাচ্ছে কাফতানটা কিন্তু।
আচ্ছা কাফতানের বডি তো আর ওই নিয়ে কথা বলার দরকার নেই, প্রায় অনেকটা বড় অ্যাডজাস্ট।
না, তবে এটা দেখিয়ে দিই, এটা কতটা ফ্লেক্সিবল রয়েছে, এরকম
হুম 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 যথেষ্ট বড়, অ্যাডজাস্ট হবে সাইডে উইথ পম্পম।
পম পম
বেডশিটটা দেখুন, ডবল নয়, কি বলে দিন ম্যাম?
সিঙ্গেল। এই ধরনের বেডশিট কিন্তু আপনারা ডবল বেডে দেখেছেন, আমরাই প্রথম যারা সিঙ্গেল বেডে এনেছি কাঁথা প্রিন্টের।
কাঁথা প্রিন্ট একদমই।
হ্যাঁ,
আর কাপড় কোয়ালিটি তো নিয়ে আর কথা বলছি না, একদম সুন্দর দুর্দান্ত। আর শুধুই কি বেডশিট?
না, এর কিন্তু এরকম পিলো কভার রয়েছে একটা করে।
ও ওয়ান পিলো সেট, মানে যেহেতু single one pillow set.
হ্যাঁ, single bed বলে একটা করে পিলো কভার রয়েছে।
ম্যাডাম মোটামুটি রেঞ্জ তো যারা জানতে চাইছে তাদের উদ্দেশ্য, মানে অনেকে থাকে যে দাম কেন বলছেন না, সেই দাম জানার জন্য প্রসেসটা কি আছে?
হ্যাঁ, দাম জানার জন্য স্ক্রিনের ওপর দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, প্লাস আমাদের স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করেও কিন্তু দামটা জানতে পারেন।
একদম এই হুম হুম একদম, কেননা ওপেনলি দাম বলে দিলে প্রবলেমটা হয় যারা নিয়ে বিক্রি করে।
হ্যাঁ, যারা আমাদের থেকে নিয়ে রিটেল করছে তাদের এই প্রবলেমটা হয়, কারণ ভিডিও সোশ্যাল মিডিয়ায় অলমোস্ট সবাই দেখে।
হুম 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 একদম সবাই দেখে, রাইট। একদম সিঙ্গেল দেখালাম, ডবল যখন দেখাচ্ছি একটু বাটিকেই মোম লেগে রয়েছে অলরেডি, আর কাপড় বাটিকের নিয়ে কোনো কথা নেই, একদম যত ধোবেন তত উজ্জ্বল না ম্যাম?
হ্যাঁ, পিওর মোমবাটিক।
ডবল বেডশিট, এটা উইথ পিলো না উইদাউট?
হ্যাঁ, ডাবল বেডশিট, এটা উইদাউট পিলো রয়েছে।
আর একটা ম্যাজিক যেটা আমি একটু দেখাতে বলবো, একদম সামনে পিছনে আপনি কিন্তু এক পাবেন, আর যত ধোবেন ওই যে আবার বললাম ততই
হ্যাঁ, তত উজ্জ্বল হয়। ডবল বেডশিট যেগুলো বললাম স্টার্টিং রয়েছে 170 টাকা থেকে মাত্র।
অনলি, একদম।
হ্যাঁ, এগুলো কিন্তু ওগুলোর মধ্যে রয়েছে 170 টাকা থেকে।
ওকে
এরকম কিন্তু চারটে করে কালার অপশন আপনারা চারটে পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ম্যাডাম, এই যে চারটে করেই নিতে হবে?
না, আমরা বেডশিট কিন্তু ভেঙে একটা করেও দিই না, নাইটির মতন নয়, তবে মিনিমাম আপনাকে 12 পিস নিতে হবে।
ও নাইটির মতো নয়। ওকে, এই যে চারটে রয়েছে, আপনার যে কোনো কালার পছন্দ সেটা আপনাকে নিতে পারেন, চারটে হোক পাঁচটা হোক আপনি একদম।
এই যাচ্ছে পুরো সেটের কালার এটা কিন্তু রয়েছে। এই গেল 170 থেকে যে স্টার্টিং এর প্রাইস রয়েছে সেগুলো।
বাহ, এই হচ্ছে মোটামুটি প্রিন্ট আপনি পেয়ে যাবেন, এত রকমের স্টক, এত রকম ভ্যারাইটি।
হ্যাঁ,
এইটা কি যাচ্ছে ম্যাম? খুব নতুন লাগছে, মানে গরমে খুব ভালো।
এবার চলে আসছে একটু নতুন কাঁথা প্রিন্টের। এর কাপড় খুব ভালো রয়েছে,
একটু দেখান দেখি মুড়িয়ে।
আমি আচ্ছা কত অনলি এই ধরনের?
ডিরেক্ট দামটা বলছি না, তবে একটা রেঞ্জ বলে দিই, 230-এর নিচে কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম সফট কাপড় রয়েছে।
খুব সুন্দর, মুলায়ম একদম। বাহ, একদম।
এই যাচ্ছে, এরও কতগুলো কালার রয়েছে দেখিয়ে দিই,
এই যে, তবে আপনাকে সেট নিতে হবে না, কিন্তু আমি রিকোয়েস্ট করবো এটা যদি সেট নেন আপনার পড়ে থাকবে না, এত দুর্দান্ত, আর ভালো লাভও করতে পারে
একটাও পরে থাকবে না। আর গরমে এই ধরনের জিনিসগুলোই কিন্তু কাস্টমাররা চাইছে।
কাস্টমার চায় একদম।
হ্যাঁ, এছাড়া বাটিকের তো ফার্স্ট থেকে স্টার্ট করলাম, আরো কয়েকটা দেখিয়ে দেবো বাটিকের।
হুম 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 এই ধরনের একদমই। ওই যে স্টক 1+2, বাহ বেশ।
এই কিন্তু যাচ্ছে বাটিকের স্টক 1+2। এছাড়া প্রচুর স্টক রয়েছে বাটিকের।
হুম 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 আর এই যে এমব্রয়ডারির উপরেও রয়েছে মোটামুটি এগুলো। এইটা কি যাচ্ছে ম্যাম? খাদি?
এটা খাদি যাচ্ছে।
ও খাদি না, হ্যাঁ
খাদির কাপড় যারা ইউজ করে জানে যে কতটা ভালো হয়।
একটু বের করে দেখান তো একটা দুটো।
খাদির এই যাচ্ছে খাদি।
খাদি মানে আপনি সব থেকে ভারী বেডশিট যেটা বলতে, একদম আরামদায়ক, রাইট, একদম
হ্যাঁ, সব থেকে ভারী বেডশিট, কিন্তু সব থেকে আরামদায়কও। খাদিরও কিন্তু এরকম এতগুলো প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
প্রিন্ট পেয়ে যাচ্ছেন। বাহ, আর এই পাশে তো বাটিক আপনি দেখতেই পাচ্ছেন সমস্ত সেগমেন্টের।
হ্যাঁ,
এইগুলোকে আমি একটু ম্যাডামকে বলবো একটু বের করে করে দেখিয়ে দিতে। এই যে
এই যাচ্ছে, এগুলোও যাচ্ছে 1+2 এর মধ্যে, মাল্টি বাটিক যাচ্ছে।
বাহ, মাল্টি বাটিক যেটা 1+2 বাটিকের কোয়ালিটি দুর্দান্ত। এই যে দুর্দান্ত দুর্দান্ত।
এই যাচ্ছে আরো,
এই যে ম্যাডাম কিন্তু বের করছে একটা একটা করে কলকা, এতগুলো কালার অপশনস পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এইখানে তো সমস্ত হালকা কালার চার্টে রয়েছে যেগুলো লাইট বাটিক বলে, +2
এই যাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু মাঝখানে সেন্ট্রাল ফিগার রয়েছে।
সেন্ট্রাল ফিগার, ওকে।
কালার গুলো দেখিয়ে দিই।
হুম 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 এই হচ্ছে পুরো কালার যাচ্ছে একদম।
এই যাচ্ছে কালার,
ম্যাডামকে বলবো এর একটু পিলো কভারটা খুলে দেখাতে, তারপরে বেডশিটটা আমরা পরে নয় দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে মানে
এই যাচ্ছে পিলো কভার। পিলো কভারটা দেখলেই বোঝা যাবে যে বেডশিটটার প্রিন্টটা কিরকম রয়েছে।
কি সুন্দর দেখুন, দারুণ কালার কম্বিনেশন, দারুণ হোয়াইটের উপর বেস করে খুব সুন্দর ময়ূরের পুরো মানে বেডশিটটা এইরকমই সার্কেলে থাকে।
এরকম যাচ্ছে দুটো। হ্যাঁ, এটা বেডশিটের মধ্যে অনেকেই কমপ্লেন করেন যে চাদর এদিক ওদিক হয়ে যায়, অনেকের বাড়িতে বাচ্চারা থাকলেও এই প্রবলেমটা হয়।
হুম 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 হুম
তাদের জন্য নতুন একটা জিনিস এসেছে, এই যে ফিটেড।
ও ফিটেড, আচ্ছা ফিটেড মানে যারা জানেন না, মানে তলায় কিন্তু একটা ইলাস্টিক মতো দেয়া থাকে,
ফিটেড এসেছে কিন্তু আমাদের কাছে নতুন। ইলাস্টিক থাকে, আপনাদের জাস্ট বেডের সাথে এটাকে ফিট করতে হবে।
অ্যাডজাস্ট হয়ে যাবে একদম।
হ্যাঁ, এই যাচ্ছে, ভ্যারাইটি রয়েছে।
বাহ, এই যে ভ্যারাইটি রয়েছে, এগুলো কিন্তু একটা প্রিমিয়াম জিনিস, আপনাকে আগেই বলে দেওয়া ভালো, প্রিমিয়াম জিনিস একদম। ঠিক আছে, এগুলো কি ম্যাম একটা একটা করে নিয়ে নিতে পারেন তো?
হ্যাঁ, একটা একটা করে নিতে পারেন, তবে ওই মিনিমাম কোয়ান্টিটি বা হ্যাঁ, সব মিলিয়ে 3000।
3000 সব মিলিয়ে, মানে বৃষ্টি গার্মেন্টস এর কেনাকাটা মিনিমাম হচ্ছে 3000 টাকা একদম।
3000।
এইবার কি যাচ্ছে ম্যাম এগুলো? ফেরারি উইথ 2, বাহ একদম।
হ্যাঁ, এগুলো ফিগারের মধ্যে যাচ্ছে, সেন্ট্রালের মধ্যে। এই যাচ্ছে কিন্তু কালার চার্ট।
আমি একটুখানি প্রথমে ক্যাটলগটা দেখাবো, এই ধরনের ক্যাটলগ আসবে, এবার তার সাথে কালার অপশনস গুলো ম্যাডাম
আর এগুলো কিন্তু 1+2 যাচ্ছে। এতগুলো কালার অপশন রয়েছে।
1+2, বাহ
তবে আমাদের যেটা অফার রয়েছে, আপনারা একটা করেও কিন্তু নিতে পারেন, ওই মিনিমাম 3000 টাকা নিতে হবে, কিন্তু সেট ভেঙে আমরা চাদর দিই
একদম নিতে হবে। এই কলকাতাটা তো সবসময় হিট কলকাতা।
সব সময়। এই কলকার প্রচন্ড ফেমাস, এটা কালকেই এসছে, অলরেডি দু সেট বেরিয়ে গেছে।
হুম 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 একদমই একদমই এই ধরনের এই কলকাতা সবসময় খুব দুর্দান্ত লাগে সাদার উপর তো।
এই যাচ্ছে, খুব I soothing colour তো।
হুম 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 আর এইটাও দেখুন, মানে এটা ডিপ চার্টে না ম্যাম?
এবারও আগে ক্যাটলগটা দেখিয়ে দেবো। হ্যাঁ, এটা ডিপ চার্টে।
বাহ, ক্যাটলগটা দেখুন একদমই ডিপ চার্ট।
আর এগুলো কিন্তু বড় কিং সাইজের রয়েছে,
হুম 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 কালার গুলো দেখুন, এই যে প্রত্যেকটার কালার
এগুলো কিন্তু 320-র নিচে পেয়ে যাচ্ছেন, অনলি 320-র নিচে।
অনলি 320-র নিচে। বাহ বেশ, ঠিক আছে। এটা একটা হোয়াইট বেসের উপর যাচ্ছে, এই যে প্রত্যেকটা দেখে নিন।
হ্যাঁ, এই যাচ্ছে কালার, প্রত্যেকটা কালার।
ম্যাডাম কিন্তু 5টা করে সেট দেখাচ্ছে, কিন্তু আপনাকে সেট টু সেট নিতে হবে, এটা হচ্ছে বড় মানে সুবিধা।
না, এটাও একটা কাফতান যাচ্ছে পমপম দিয়ে, প্রিন্টটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
বাহ সুন্দর জয়সালের কাপড়।
এটাও কিন্তু জয়সওয়ালের কাপড় রয়েছে।
আবার একটা দেখুন খুব সুন্দর দুর্দান্ত, মনে হচ্ছে জ্বলছে একদম দূর থেকে দেখলে।
হ্যাঁ, এটার পমপমটা আবার ছোট রয়েছে, পমপম ছাড়াও কিন্তু কাফতান পেয়ে যাবেন।
এই যে জয়সওয়ালের কাপড়, তার সাথে এই যে ছোট ছোট পমপম আর একদম উজ্জ্বলতা
অ্যালান প্রচুর জায়গায় দেখেছেন, তবে আমাদের যেটা দেখতে বলবো আমাদের ফিনিশিংটা রয়েছে
ফিনিশিং একদম। দেখুন বউটাও বসিয়ে রেখেছে, আর প্রত্যেকটা এই যে বিট পাইবেন।
এরকম ছোট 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 সেলাইয়ের মধ্যে খুব সুন্দর ফিনিশিং কিন্তু পাবেন।
সত্যি একদমই সত্যি দুর্দান্ত।
তো নিজেদের কাস্টমারের কাছ থেকেও কোনো রকম কোনো কমপ্লেন পাবেন না, এত সুন্দর আমরা ফিনিশিং রাখি।
হুম হুম বাহ, এটা ফিগারের ওপর দেখুন হাতি,
হ্যাঁ, ডিজাইনটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু এটার ফিনিশিংও কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর একদমই বিট পাইপিং করেন একদম নেক্সট লেভেল ফিনিশিং, খুব সুন্দর।
আচ্ছা, এটারও ডিজাইনটা চেঞ্জ হয়ে যাচ্ছে, গলার, হ্যাঁ গলার ডিজাইন কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু ফিনিশিং সেই একই যাবে।
তার সাথে এই যে ওয়াই প্যাটার্ন একদমই। নেক্সট আর একটা দেখাচ্ছি, এই যে সত্যি ম্যাডাম কিন্তু প্রত্যেকটা বলছে ফিনিশিং একদম।
আর আরো একটা যেটা দেখালাম সেম গলা, প্রিন্ট চেঞ্জ হয়ে যাচ্ছে।
প্রিন্ট চেঞ্জ হয়ে যাচ্ছে একদম, কাপড় কিন্তু তার সাথে কোয়ালিটি 19-20 থাকবে। আবারও একটা নতুনত্ব প্রিন্টের সাথে এই যে এলান, এটা কি চেন দেওয়া আছে নাকি ম্যাম, না ফিনিশিংটাই ওরকম লাগছে?
না, এটা চেন ফিনিশিং ওরকম, এটার মধ্যে চেন দেওয়া নেই, কিন্তু লুকটা ওরকম আসবে।
আচ্ছা বাহ। এইটা দেখুন, এটা দুর্দান্ত স্ট্যান্ডার্ড।
স্লিভলেস এর মধ্যে যাচ্ছে, স্কোয়ার গলা।
যেটা স্কোয়ার গলা, একটু কাটিংটা দেখুন এইভাবে এসছে, সুন্দর বিট পাইপিং এর সাথে, তার সাথে সুন্দর প্রিন্ট, পুরো নাইটিটার লুকটা দিন একদম। স্ক্রিনশট নেবেন, এই যে স্ক্রিনের উপর নাম্বার। ম্যাডাম মোটামুটি নাইটি তো শুরু 105 টাকা থেকে, শেষ কোথায় হচ্ছে?
250-র মধ্যে সব পেয়ে যাচ্ছেন, অনলি 250-র মধ্যে।
ও অনলি 250 টাকার মধ্যে। বাহ, মানে দুর্দান্ত দুর্দান্ত নাইটি বলে মানে 300 350 নয়।
হ্যাঁ, না না না, ওরকম অত হাই রেঞ্জে যাচ্ছে না।
বাহ।
আপনি যদি এমব্রয়ডারিও নেন বা ডিজাইনও নেন, কাফতানও নেন, 250-র মধ্যে সব পাচ্ছেন।
হুম হুম ও চলে আসে, বাহ।
প্রত্যেকটাই কিন্তু পিওর কটন।
তার সাথে দেখুন দুর্দান্ত প্রিন্ট চার্ট, খুব সুন্দর কিন্তু কোয়ালিটি। ওয়াও, মানে স্কোয়ার গলাটা এবারে নতুনত্ব এসেছে কিন্তু সুন্দর প্রিন্টের সাথে, তার সাথে দেখুন কাটিংটা অসাধারণ, অপূর্ব।
আরো একটা দেখিয়ে দিই স্কোয়ার গলার মধ্যে। হ্যাঁ,
প্রত্যেকটা তিনটে দেখালো ম্যাডাম, তিনটেই অসাধারণ ছিল।
এটাও কিন্তু অ্যালান গলার মধ্যে যাচ্ছে, কিন্তু বডিটা একদম অনেকটাই বড়।
এটা আমার মনে হচ্ছে একটু বড় বডি। অনেক অনেক অনেকটাই বড়
অ্যালান কাটে অনেক সময় দেখা যায় বডিটা ছোট হয়ে যায়, তো অনেক কাস্টমার পরতে পারে না, কিন্তু আমরা সেটাও রেখেছি যাতে সবাই পরতে পারে।
একদম, রাইট। বাহ, একদম। এই যে ওয়াও, দুর্দান্ত প্রিন্ট কালার প্রত্যেকটা নাইটি কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম।
এই যাচ্ছে, এটাও অ্যালান কাটের মধ্যে ফ্রন্ট ওপেনারের সাথে যাচ্ছে,
সবাইকে বলবো একটু স্কিপ না করে আপনি ধৈর্য ধরে দেখলে অনেক প্রিন্টের ভ্যারাইটি পাবেন, একদম একঘেয়ে প্রিন্ট নয়, অনেক রকমের প্রিন্ট।
সাদার মধ্যে অ্যালান কাট যাচ্ছে।
এটাও বড় বডি একদম, মোটামুটি প্রায় 60 ইঞ্চির মতো না ম্যাম বডিটা?
হ্যাঁ, শার্টের কাছাকাছি যাচ্ছে।
হুম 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 বাহ। আর এই অ্যালানগুলো মোটামুটি আপনি 48 থেকে 50-র মধ্যে পাবেন, কেননা এর কাটিংটা দেখতে পাচ্ছেন আপনি, সব তো করা সম্ভব না।
হ্যাঁ, 50-র মধ্যে পাচ্ছেন।
60 ইঞ্চি এইটা দেখুন, মানে এটা কাপড়ের উপরেও ডিপেন্ড করে না,
কাপড়ের ওপরেই, থানের ওপরেই মেন ডিপেন্ড করে।
যেরকম ভাবে থানটা আসে সেইভাবে রাখার চেষ্টা একদম।
এটাও আবার বড় বডিতে যাচ্ছে। এই যাচ্ছে, এগুলো কিন্তু কিং সাইজ যাচ্ছে,
কিং সাইজ যাচ্ছে একদম। এই দেখুন ফিগার দেখুন, বাহ দুর্দান্ত দুর্দান্ত বেডশিট কিন্তু সমস্ত।
এরকম আলাদা আলাদা কালারেরও রয়েছে।
হুম হুম 1+2 তাই তো ম্যাম?
এই যাচ্ছে, হ্যাঁ 1+2।
ও
আর এটা যাচ্ছে, এটা কিন্তু ডবল বেডের মধ্যে যাচ্ছে, এটা 1+2, তবে ডবল বেড।
আচ্ছা, ডবল বেড মানে সাইজটা আপনার ভ্যারি করছে, এইটা বড় একটু, এটা ছোট একদম।
হ্যাঁ একদম একদম। হ্যাঁ,
এইটা কি যাচ্ছে এবার? 93 108-এ আবার গুলাবি একদমই। এই যে বাহ,
এই যাচ্ছে একদম হালকা কালার। অনেকের কাস্টমার বেস থাকে যারা একটু বয়স্ক হয়, হালকা কালারটাই প্রেফার করে।
ঠিক স্ট্যান্ডার্ড কালার মেনটেন করে একদম।
হ্যাঁ একদম।
বাহ, আর বেডশিট সাদাই কিন্তু খুব দুর্দান্ত, একদম অপরূপ।
এই কিন্তু যাচ্ছে তাদের জন্য।
এই যে একটা একটা করে সেট দেখাচ্ছে, বিভিন্ন
কালার চার্ট কিন্তু চেঞ্জ হচ্ছে না, কিন্তু প্রিন্ট কিন্তু চেঞ্জ হচ্ছে।
চেঞ্জ হচ্ছে একদম। এটা ময়ূরের মধ্যে যাচ্ছে, ক্যাটালগ যেমন দেখালাম।
হ্যাঁ, এরও ডিমান্ড প্রচুর, তাই আমাদের কাছে স্টকও কিন্তু এর প্রচুর।
হুম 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 বাহ, এইটা দেখুন আবার হাতি, বাহ সুন্দর।
এই যাচ্ছে আরো একটা ক্যাটলগ।
মানে প্রত্যেকটা ক্যাটালগ আলাদা হয়ে যাবে প্রত্যেকটা চার্টে, বেশ।
হ্যাঁ, এই যে কালারটা হয়তো ওপর থেকে দেখে মনে হচ্ছে যে এক, কিন্তু ভেতরে প্রিন্ট চার্ট কিন্তু আলাদা হয়ে যাচ্ছে।
হুম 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 আলাদা হয়ে যাচ্ছে একদম। এইটার একটা দেখুন, ওয়াও, মানে চারটে ম্যাডাম চার রকম না, খুব সুন্দর।
হ্যাঁ
মানে আপনি এটা চাইলে করতে পারেন, চারটে সেট থেকে চারটে নিতে পারেন একদম।
হ্যাঁ, সেটাও আপনি করতে পারেন।
এইটা হচ্ছে সুবিধা, বৃষ্টি গার্মেন্টস করে দিয়েছে। তা মোটামুটি একটা বেডশিটের আন্দাজ দিলাম। একটু ম্যাডামকে বলবো এই যে 1+3-র একটা কয়েকটা ভ্যারাইটি দেখিয়ে দিতে।
হ্যাঁ, এই যে এগুলো কিন্তু রয়েছে বম্বে মিলসের 1+3। এগুলো কিন্তু বেডশিট, এতক্ষণ দেখালাম বেড কভার, তবে এগুলো কিন্তু বেডশিট যাচ্ছে একদম পিওর কটন তো বটেই।
রাইট, ওকে।
এগুলো এরকম 1+3 এর মধ্যে, মানে
এর মধ্যে ম্যাম পিলো কভারের অপশনটা কি কি আছে?
দুটো মাথার বালিশের পাচ্ছেন, একটা সাইড বালিশের পাচ্ছেন।
আচ্ছা, আর দুটো মাথার বালিশ, দুটো সাইড বালিশ, এরকম কোনো অপশন আছে?
না, এরকম কোনো অপশন নেই, না।
এরকম কোনো অপশন এই মুহূর্তে নেই, কিন্তু একটা সাইড পিলো কভার, দুটো মাথার বালিশ এটা পাবেন।
হ্যাঁ, এর মধ্যে 1+2 ও হয়, 1+3 ও হয়।
আচ্ছা, ওকে ওকে, মানে এই একই ভ্যারিয়েশন।
এই যাচ্ছে। এগুলো কিন্তু সিঙ্গেল, হ্যাঁ এগুলো সিঙ্গেল বেডেও কিন্তু পেয়ে যাচ্ছেন।
দেখি ম্যাডাম। ও বাহ, এই প্যাকেজিং ম্যাডাম কিন্তু আগেও দেখিয়েছিল এরকম প্যাকেজিং, আগের ভিডিওগুলো যারা ফলো করেছে।
এই যাচ্ছে, এই যেরকম দুটো করে থাকে, দুটো করেই নিতে হবে সিঙ্গেল বেড।
ও, এই সেটটায় দুটো আলাদা কালার থাকবে, আলাদা প্রিন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ দুটোই নিতে হবে, এটাই ক্রাইটেরিয়া।
আচ্ছা, এই দুটোই নিতে হবে তাই তো ম্যাম? ওকে, মানে এটাই ক্রাইটেরিয়া এর মধ্যে। ওকে, আর পিলো সেটে তো একটা বেডশিটে একটাই থাকছে, প্রত্যেকটার আলাদা আলাদা সেট। তা মোটামুটি কেনাকাটা হচ্ছে যাই নিতে আসুন সেট ওয়াইজ নাইটিতে, বিনা সেটে হচ্ছে বেডশিটে, কিন্তু 3000 টাকা মিনিমাম।
হ্যাঁ, 3000 টাকা নিতে হবে।
তা ম্যাম কি করে কোথায় আসবে, আর যারা অনলাইনে নেবে কিভাবে প্রসেস আছে একটু বলুন।
আপনারা যারা আসছেন তারা কিন্তু দমদম জাংশন স্টেশন থেকে মাত্র 3 থেকে 4 মিনিটের হাঁটা পথ রয়েছে। তো এসে আমাদের কন্ট্যাক্ট করলে আমরা পুরোপুরি গাইড করে দেবো আপনাদের কিভাবে আসতে হবে।
আচ্ছা,
আর যারা আসতে পারছেন না, অনলাইনে নিচ্ছেন, আমি রিকোয়েস্ট করবো একবার অন্তত 3000 টাকা নিয়ে দেখুন আমাদের জিনিস কিরকম। আমাদের ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট আপনারা নিতে পারেন।
যার নাম্বার আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে একদম।
হ্যাঁ একদম,
আর ওপেনিং টাইমটা আর কবে কবে ওপেন?
আমাদের রোজই খোলা, তবে আসার আগে একবার আমাদের কন্ট্যাক্ট করে নেবেন। যদি কোনো কারণে আমরা বন্ধ রাখি তাহলে জানিয়ে দিতে পারবো।
ওকে,
আর আমাদের সকাল 11টা থেকে সন্ধ্যে 7টা অবধি কিন্তু খোলা রয়েছে।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি ম্যাম, নমস্কার।
নমস্কার।